এই কুকুরটার নাম বগি। পাঁচ বছর ধরে সে ইস্তানবুলের মেট্রোতে বিনা টিকিটে ঘুরে বেড়াচ্ছে। শুনতে অদ্ভুত লাগছে, তাই না? কিন্তু এটাই সত্যি। বগি এখন ইস্তানবুলের মেট্রো সিস্টেমের একটি পরিচিত মুখ। সবাই তাকে চেনে, সবাই তাকে ভালোবাসে। বগির এই অভ্যাসটা শুরু হয়েছিল তার মালিকের সাথে। আগে তার মালিক তাকে প্রতিদিন মেট্রোতে করে ঘোরাতে নিয়ে যেত। তারা একসাথে মেট্রোতে চড়ত, শহর দেখত আর একসাথে সময় কাটাতো। কিন্তু দুর্ভাগ্যবশত তার মালিক মারা যান। তারপর থেকেই বগি একাই সে পথে ঘুরতে শুরু করে। মালিকের স্মৃতির সাথে জড়িয়ে থাকা এই পথটা সে এখনো ভুলতে পারেনি। প্রতিদিন সে উনত্রিশটি মেট্রো স্টেশনে ঘোরে আর একই পথ ধরে আবার ফিরে আসে। মোট ষাট কিলোমিটার পথ সে প্রতিদিন ঘুরে বেড়ায়। দু হাজার একুশ সালে প্রথম বগিকে মেট্রোতে ঘুরতে দেখে কিছু যাত্রী অবাক হন। তারা দেখেন যে এই কুকুরটা প্রতিদিন একই রুটে ঘুরে বেড়ায়। তারা এই ঘটনা সরকারি দপ্তরে জানান। তারপর খোঁজ নিয়ে জানা যায় বগি আসলে তার মালিকের স্মৃতির উদ্দেশ্যে এই পথে ঘুরে বেড়ায়। ইস্তানবুল সরকার বগির জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে। তারা তার গলায় একটা মাইক্রোচিপ লাগিয়ে দিয়েছে যাতে বগি কখন কোথায় যাচ্ছে তা সহজেই ট্র্যাক করা যায়। এই মাইক্রোচিপের মাধ্যমে বগির নিরাপত্তা নিশ্চিত করা হয়। বগির এই গল্পটা শুনলে মনে হয় প্রাণীদেরও স্মৃতি থাকে, তারা তাদের অতীতকে ভুলে যায় না। বগি তার মালিকের স্মৃতিকে ধরে রাখতে এই পথে ঘুরে বেড়ায়। তার এই অভ্যাসটা দেখে অনেকেই মুগ্ধ হন। ইস্তানবুলের মানুষজন বগিকে খুব ভালোবাসে। তারা তাকে খাবার দেয়, আদর করে। বগিও যেন তাদের সাথে খুব সহজেই মিশে গেছে। সে কাউকে কখনো বিরক্ত করে না, শান্তভাবে মেট্রোতে ঘুরে বেড়ায়। এই পুরুষ কুকুরটার গল্পটা শুনলে মনে হয় যেন পৃথিবীতে কত অদ্ভুত ঘটনাই না ঘটে। বগি তার মালিকের স্মৃতিকে ধরে রাখতে প্রতিদিন এই পথে ঘুরে বেড়ায়। তার এই নিষ্ঠা আর ভালোবাসা দেখে অনেকেই অনুপ্রাণিত হন। তাহলে কি মনে হচ্ছে, বগির এই গল্পটা আপনার কেমন লাগলো? কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে বগির গল্পটা জানার সুযোগ করে দিন।